চড়িলাম বিজেপির প্রাক্তন মন্ডল সভাপতির উপর আক্রমণ, 12 দিন পরও নির্বিকার পুলিশ! হেলদোল নেই দলের নেতৃত্বদেরও। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কিছুদিন পূর্বে স্বদলীয় কোন্দলের জেরে চড়িলামে আক্রান্ত হয়েছিলেন বিজেপির প্রাক্তন মন্ডল সভাপতি রাজকুমার দেবনাথ। এই আক্রমণের ঘটনার অভিযোগে প্রাক্তন মন্ডল সভাপতির পক্ষ থেকে বর্তমান বিজেপির চড়িলামের মন্ডল সভাপতি তাপস দাস, আনওয়ার হোসেন, বিপ্লব সাহা এবং সুখেন দেবনাথ সহ মোট চার জনের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছিল। কিন্তু ঘটনার 12 দিন কেটে গেলেও এখনও নির্বিকার বিশ্রামগঞ্জ পুলিশ। চড়িলামের প্রাক্তন মন্ডল সভাপতি রাজকুমার দেবনাথের উপর আক্রমণের ঘটনায় এখনও কোনো পদক্ষেপ দেখা যায়নি পুলিশ প্রশাসনের। এ নিয়ে প্রশ্ন উঠছে স্থানীয় মহলে। পাশাপাশি চড়িলাম বিজেপির মধ্যে দুই গোষ্ঠীর এই বিবাদ এবং সংঘাতের বিষয় বারবার খবরের শিরোনামে এলেও হেলদোল নেই বিজেপির রাজ্য নেতৃত্বের। চড়িলামে বিজেপির এই গোষ্ঠী কোন্দল ঠেকাতে নেওয়া হচ্ছে না কোনো পদক্ষেপ। সব মিলিয়ে চড়িলাম বিজেপির সাংগঠনিক অবস্থা রসাতলে যাওয়ার পথে বলে দাবি স্থানীয় মহলের। দ্রুত দলের রাজ্য নেতৃত্ব চড়িলামের এই গোষ্ঠী সংঘাত না থামালে আগামী দিনে আরও ভুগতে হতে পারে দলকে। পাশাপাশি চড়িলামের প্রাক্তন মণ্ডল সভাপতির উপর আক্রমণের ঘটনায় পুলিশি নীরবতা নিয়েও সমালোচনার ঝড় চড়িলামে। Bureau report, Reputed TV Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভান্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন 65, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9774689878 অথবা 7005308045 নম্বরে।